রবিঠাকুর কেমন ঠাকুর, মাটির নাকি কাঠের? এই কথাটা নেই লেখা নেই রুমুর সহজ পাঠে। থাকেন কোথায়, মন্দিরে না সোনার সিংহাসনে? এই কথাটাই বারে বারে আসে রুমুর মনে। রুমু কি আর জানে তিনি মানুষ এবং কবি। হয়তো হবে মোল্লা নাসির অথবা মৌলবী। রুমুর জন্য একটা কথা বলছি কানে কানে, মাটিরও নয় কাঠেরও নয়, ঠাকুর তিনি প্রাণের। আজ প্রাণের ঠাকুরের জন্মদিন। প্রাণের ঠাকুরের জন্মদিনে আমি অ্যাঙ্কার তমালিকা, আমাদের এই শ্রদ্ধাঞ্জলি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অত্যন্ত ব্যস্ততার মাঝে দেবালিকা এবং দেবালিকার মাকে আশীর্বাদ করতে ভুলবেন না। ভালো থাকুন, নমস্কার। টাটা দিদা সবাই।